মুসলমানদের পরম শত্রু তারা, কিন্তু মুসলমান তাদের সাথে ভালো ব্যবহার করলেও তারা মুসলমানকে আক্রমণ করবে। কেন? মুসলমান বীরের জাত, মুসলমান ইমান এনেছে, মুসলমান সৎপথে চলে, এই জন্য। আমি আজকে কোরআন কারীমের একটি আয়াতের কামিয়া তেলাওয়াত করেছি, সূরা মাইদার 82 নম্বর আয়াত। সূরা মাইদার 82 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন তা আমরা আমাদেরকে অবশ্যই শুনতে হবে। আমি যে বলছি ইহুদিরা আমাদের পরম শত্রু, যুগ যুগ ধরে ইহুদিরা আমাদের পিছনে ষড়যন্ত্র করে আসছে, মুসলমানদের উপরে ষড়যন্ত্র করে আসছে, মুসলমানদের পিছনে বিভিন্ন জাতিকে লেলিয়ে দিচ্ছে মুসলমান ইমান আকিদাকে ধ্বংস করার জন্য, আর মুসলমানকে পৃথিবী থেকে শেষ করার জন্য, মুসলমানদের যত সম্পদ আছে সকল সম্পদগুলো তারা ছিনিয়ে নেওয়ার জন্য। ঠিক না? ঠিক কি না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে সূরা মাইদার 82 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর সকল মানুষের মধ্যে থেকে ইহুদি এবং মুশরিক, ইয়াহুদি এবং মুশরিক, তারা মুসলমানদের ভিতরে, মুসলমানদের পিছনে পরম শত্রুতা পোষণ করছে, তারা অধিক মুসলমানের শত্রু। আবার এই আয়াতের মধ্যে বলা হচ্ছে ইহুদি এবং নাসারা, ইয়াহুদি এবং নাসারার মধ্যে থেকে কিছু তারা মুসলমানদের বন্ধু। তো মুসলমানদের বন্ধু যারা, মুসলমানের বন্ধু ইহুদি নাসারা, তারা মুষ্টিময়, সংখ্যা কম, সংখ্যা কি কম। আর কিন্তু মুসলমানের শত্রু ইহুদি এবং নাসারা, তারা সংখ্যায় অধিক। সংখ্যা কি অধিক। আপনি বনি ইসরায়েলদের খেয়াল করলে বুঝতে পারবেন, সূরা বাকারা বনি ইসরায়েলের সমস্ত ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মানে ইতিহাস রচনা করছেন। বনি ইসরায়েলের মধ্যে আল্লাহ 70,000 নবী পাঠাইছে, ক হাজার? 70,000 নবী রাসূল প্রেরণ করছে। এই 70,000 নবী রাসূলকে তারা অনেকের হাত কেটে দিছে, পাও কেটে দিছে, অনেককে গুলি করে তা হত্যা করছে, মারি ফেলছে। এই বনি ইসরায়েল এত দুষ্ট, মানে এত খারাপ, তারা হলো ইয়াহুদি। তারা হলো কি? ইয়াহুদি। তাহলে বুঝা গেছে তারা মুসলমানদের পরম শত্রু এখনকার থেকে নয়, পূর্বকাল থেকে। তাহলে আমরা যদি তাদের সাথে বন্ধুত্ব করি, মুসলমান ইহুদিদের সাথে, ওই বন্ধুত্ব টিকবে না কখন, টিকবে? টিকবে না। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নিয়ামত দান করছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার অন্য আয়াতে বলছেন, ইন্না আলাইকুম মান্না ওয়াস সালওয়া কুলু মিন তাইয়্যিবাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই বনি ইসরায়েলদেরকে, ইহুদিদেরকে মান্না সালোয়া দান করেছি তাদের রিজিক হিসাবে। কুলু ওয়াশরাবু, আল্লাহকে তোমরা খাও পান করো। এই মান্না সালোয়া ময়দানে তিন মধ্যে 40 বছর পর্যন্ত আল্লাহ পাক তাদেরকে মান্না সালোয়া খাওয়াইছে। এখন মান্নার ব্যাখ্যা আর সালোয়ার ব্যাখ্যা। মান্না হলো এক জাতীয় ঘি, আকাশ থেকে কুয়াশার মতন প্রত্যেক সকালবেলা তারা ভোরবেলা এই ঘিগুলা তারা এই বনি ইসরায়েল ভক্ষণ করতেন রিজিক হিসেবে। আর সালোয়া এক জায়গায় চড়ুই পাখি, এটা আকাশ থেকে বাধাও করে আসত, বাধা আকাশ থেকে কি বাধাও করে আসতো, সকালবেলা গুণা হয়ে আসতো আর তারা খাইত। এটা হলো জান্নাতি খানা। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি বনি ইসরাইল মান্না সালোয়া যাকাত যদি দুনিয়ার কোন নাজ নেয়ামত খোঁজ না করত, ধান চাউল যদি না চাইতো, কৃষিকাজ না চাইতো, আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতে কিয়ামত পর্যন্ত মান্না সালোয়া খাওয়াইতে, মান্না সালোয়া খাওয়াইতেন। এরা ময়দানে তিন মধ্যে 40 বছর থাকার পরে আল্লাহ এদেরকে বলছেন, হেত্তাতুন্না খাতায়াকুম, তোমরা তোমাদের গুনাহগুলা মাপ চাই, তোমরা বাইর হও। কিন্তু এরা বলে হেন্তাতুন্না উফিল্লাকুম, এরা গেঁউ খোঁজে, গেঁউ খাবে। এত গাদ্দার প্রকৃতির লোক এরা ছিল। আজকে সারা বিশ্বে এই ইহুদিরা মুসলমানদের উপরে চড়াও হয়ে মুসলমানদের সেই খানা কাবা মসজিদ আকসার উপর আক্রমণ করে, মুসলমানদের বিভিন্ন ওয়াদের উপর আক্রমণ করে, মুসলমানদের বিভিন্ন উপত্যকার উপর আক্রমণ করে, এই মুসলমানের শিশুদেরকে হত্যা করে, নারীদেরকে হত্যা করে, এভাবে হত্যা করছে। অথচ তারা এটা পূর্বের পরিকল্পনা। এই জন্য আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন, আজকে যে আয়াতটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু ওয়ালাতাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতাল লিল্লাযীনা আমানুল্লাযীনা ক্বালু ইন্না নাসারা যালিকা বিআন্না মিনহুম কিসসিসিনা ওয়া রুহবানা ওয়া আন্নাহুম লা ইস্তাকবিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর সকল মানুষের মধ্য থেকে ইহুদি এবং মুশরিক তারা মুসলমানদের ইমানদার পরম শত্রু। ইমানদার মুসলমানদের সাথে শত্রুতা পোষণ করে এবং ওয়ালা তাজিদান্না মুআদ্দাতাল লিল্লাযীনা আমানু, এবং পৃথিবীর সকল মানুষের মধ্যে কিছু ইহুদি আর নাসারা আছে, ইহুদি ও নাসারা তারা মুসলমানদের সাথে বন্ধুত্ব তৈরি করে। বিআন্নাহুম কিসসিসিনা ওয়া রুহবানা ওয়া আন্নাহুম লা ইস্তাকবিরুন। অবশ্য তারা হলো ইহুদির আলেম, খ্রিস্টানদের আলেম এবং দরবেশ। ওয়া ইন্নাহুম লা ইস্তাকবিরুন, এবং যারা অহংকার করে না। দেখছেন? আল্লাহর কথা আল্লাহ কিভাবে বলছে? পৃথিবীর যত মানুষ আছে সকল মানুষের মধ্যে থেকে ইহুদ এবং নাসারা তারা মুসলমানদের সাথে শত্রুতা পোষণ করে, মুসলমানের পরম শত্রু। কিন্তু কিছু আবার তাদের মধ্যে পৃথিবীর সকল মানুষের মধ্যে কিছু ইহুদ নাসারা আছে, তারা মুসলমানদের সাথে বন্ধুত্ব তৈরি করে। হেরা কারা সেটাও আল্লাহ বাঙ্গি বলছেন, তারা হলো আহলে কিতাব, আহলে কিতাবি, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত কিতাব দিয়েছেন, ইনজিল কিতাব দিয়েছেন। ইনজিলের আলেমেরা, তাওরাতের আলেমেরা, কিন্তু তারা সেই ইনজিলের মধ্যে, তাওরাতের মধ্যে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল অবয়ব, রাসূলের চলন বলন, রাসূলের উপরে যে কোরআন অবতীর্ণ হবে, রাসূল তো শেষ নবী, আখিরি নবী হবে, সকল ব্যাপারে এই আলেমেরা জানত, এই দরবেশেরা জানত। জানার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভিতরে ভয় সঞ্চার করলেন। তারা আল্লাহর ভয়ে মুসলমানের সাথে বন্ধুত্ব তৈরি করলেন। শুধু বন্ধুত্ব নয়, এই কিছু কিছু আলেম এবং দরবেশ এবং তারা শেষ পর্যন্ত মুসলমান হয়ে গেছে। অনেকে কি মুসলমান হয়েছে। এই আয়াতের মধ্যে, এই আয়াতের ব্যাখ্যাটা আনছেন কিতাবের মধ্যে লেখে, কারা মুসলমানের বন্ধু? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার ঘরে মক্কাতে ঈমানের দাওয়াত দিচ্ছেন, ধর্মের দাওয়াত দিচ্ছেন, কোরআন কারীমের দাওয়াত দিচ্ছেন, যখন কিছু মুসলমান ঈমান আনলো, মুসলমানের সংখ্যা কম, একেবারে নগণ্য, নগণ্য না, অল্প সংখ্যক মুসলমান। এরা মক্কার ঘরে, মক্কার জমিনে থাকার মতন কোনো ব্যবস্থা নাই, কারণ ইহুদিরা, মক্কার কাফের মুশরিকেরা মুসলমানের উপর অত্যাচার অবিচার করে, মুসলমানের উপর আক্রমণ করে।